হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনার রিইউজেবল কন্ডোমের ভিতরে খুবই জনপ্রিয় একটি রিইউজেবল ডটেড কন্ডোম। এটিকে আপনি ম্যাজিক কন্ডোম হিসেবে সবাই চিনি আমরা, এবং ম্যাজিক কন্ডোমের ভিতরে যতগুলো প্রোডাক্ট রয়েছে তার মধ্যে হাইয়েস্ট সেলিং এবং খুবই একটি কী বলা হয় জনপ্রিয় একটি প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে MC01। আমরা আজকে আপনি এই প্রোডাক্টটিকে আনবক্সিং করে দেখাবো যে অরিজিনাল প্রোডাক্ট দেখতে কেমন হয়ে থাকে এবং এই গ্রেডের প্রোডাক্টটি একটু কী টেম্পার সহ প্রোডাক্টটি দেখতে কেমন হয়ে থাকে এবং কেমনটাই আপনার লাস্টিং করে, বা আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যাতে করে আপনি এই প্রোডাক্টটি কতটা টেম্পারযুক্ত এই প্রোডাক্টগুলো হয়ে থাকে, ভালো গ্রেডের প্রোডাক্টগুলো, তো সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দিব। তো আমার হাতে একটি প্রোডাক্ট আছে অলরেডি, এটা কিন্তু অনেক আগের। আমাদেরকে একটা ক্লায়েন্ট আমাদেরকে একটা প্রোডাক্ট নেওয়ার পর আমাদেরকে কমপ্লেন করছিল যে এখানে নাকি আপনি ছিঁড়ে গেছে। তা আমি ওনাকেই দেখানোর জন্য বলতেছি, দেখুন আমি এটা অনেক টান দিয়েছি, এখানে দেখেন এতে আপনি এতে টান কী টান দেবেন আমি বুঝি না। আপনি এই প্রোডাক্টটা দেখেন, এই একটা প্রোডাক্ট দেখালাম আমরা আপনাদেরকে, এটা দেখেন একদম টেম্পারযুক্ত একটা প্রোডাক্ট, এত টেম্পারযুক্ত, এতে বেশি টান দেওয়ার কোনো প্রয়োজন আছে বলেন আপনারা? কোনো প্রয়োজন নাই কিন্তু এতে টান দেওয়ার, তাও কিন্তু আমি দেখালাম প্রোডাক্টটা, এটা কিন্তু সেই প্রোডাক্টটা। আমি আপনাদেরকে আপনার আরেকটি প্রোডাক্ট খুলে দেখাবো, এই প্রোডাক্টটি এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে। আমরা হচ্ছে এই গ্রেডের কিছু প্রোডাক্ট বিক্রি করি যেগুলো টেম্পারযুক্ত এবং আপডেট প্রোডাক্ট, এগুলো আপনার নষ্ট হয় না বা অনেকদিন লাস্টিং করে প্রোডাক্টটি। দেখুন আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন দেখুন প্রোডাক্ট ঠিক এই ধরনের স্বচ্ছ আসবে। এবার এর সাথে একটা লুব্রিকেন্ট থাকে, লুব্রিকেন্ট কাজ হচ্ছে পিচ্ছিল করা, এটা সম্পর্কে বলা নাই বলি, বা আপনার যারা আমাদের সাথে বিস্তারিত জানতে চান, তারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। এই হচ্ছে প্রোডাক্টটি, আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন দেখেন আমাদের প্রোডাক্ট কতটা স্বচ্ছ হয়। দেখেন প্রোডাক্ট দেখতে অনেক স্বচ্ছ এবং খুব সুন্দর হয় প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনি যাদের 5 ইঞ্চি পেনিস আছে তাদের জন্য ভালো, এবং এই প্রোডাক্টটি কিন্তু আপনার যারা হচ্ছে গিয়ে আপনার এই ডটেড পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে একটি পছন্দনীয় একটি প্রোডাক্ট। এবং এটি রিইউজেবল প্রোডাক্ট এবং এটি অনেক জনপ্রিয়তা পায়। মেইন কারণ হচ্ছে কি ডটেড, অনেক অতিরিক্ত ডটেড থাকে, ডটেডগুলো খুবই সফট হয়ে থাকে এবং এর পাশাপাশি একটু বারবার ব্যবহার করা যায়, এই জন্য এই প্রোডাক্টটি অনেক জনপ্রিয় এবং একটি ভালো সময় নিয়ে কাজ করার জন্য এই প্রোডাক্টটি খুব দারুণ হেল্প করে থাকে।